আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের কাছে আবারও নতুন কালেকশন কিছু এসেছে, তাই আবারও চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমেই শুরু করব একটি ডেল এক্সপিএস নিয়ে। দেখতেই পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, দেখতেই পাচ্ছেন একবারে স্লিম। যারা হচ্ছে একটু স্লিম এবং ছোটোখাটোর মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো হবে। এটার এটার মডেলটি হচ্ছে, আর এটার কনফিগারেশন থাকছে কোর I core I সেভেনের ten generation, two fifty six S S D এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট। এছাড়াও থাকছে এটাতে touch screen display, four K রেজলিউশনের nano age display দেখতেই পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবই অ্যাভেলেবেল থাকবে। এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায় এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটাতে পোর্ট ফ্যাসিলিটি থাকবে একটি, দুইটি হচ্ছে টাইপ সি পোর্ট থাকবে, এ পাশে আরও একটি টাইপ সি পোর্ট থাকবে, মেমোরি কার্ড স্লট থাকবে, চার্জিং পয়েন্ট এবং হেডফোন জ্যাক, এগুলো অ্যাভেলেবেল থাকবে। এবং ল্যাপটপের সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টির সিস্টেমটি হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপের সাথে। এছাড়াও থাকছে প্রত্যেকটি ল্যাপটপের সাথে আকর্ষণীয় কিছু গিফট, একটি ব্যাকপ্যাক, একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, এছাড়াও থাকছে ড্রাইভার প্যাক সমূহ। তো প্রত্যেকটি ল্যাপটপ আমরা হচ্ছে আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনে নেওয়ার চেষ্টা করি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপ, আর প্রাইসটা অবশ্যই রিজনেবল হবে। এরপরে থাকছে আমাদের কাছে এইচপি ড্রাগন ফ্লাই, এইচপির সবচেয়ে হাইলি সিরিজ, যে সিরিজটা হচ্ছে খুবই ডিমান্ড ডিমান্ডেবল এবং প্রিমিয়াম সিরিজ। এটির মডেল হচ্ছে H P elite elite Dragonfly G three, core i seven twelve generation, five twelve S S D থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট এটি। আর এটি কন্ডিশনটা একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন লেটেস্ট প্রোডাক্ট। যারা হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন, কারণ এই ল্যাপটপটি মার্কেট প্রাইস চলছে বর্তমানে আড়াই লাখ টাকা, আর আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আপনি এই ল্যাপটপটির দাম অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। ওয়ান এইটটি পর্যন্ত রোটেট করতে পারবেন, টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে থাকবে। আর এই ল্যাপটপটির ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফাইবার বডি হওয়ার কারণে অনেক হালকা এবং পাতলা ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি দিয়ে হাই যারা হাইলি কাজ করতে চাচ্ছেন, যারা অনেক বড় ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই ল্যাপটপটির কনফিগারেশন অনেক হাই কনফিগারেশন। আর সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট এটি এবং গ্রাফিক্সের সমস্ত কাজ করতে পারবেন। এছাড়াও এটা দিয়ে আপনি হচ্ছে দেখা যাচ্ছে শুয়ে শুয়ে কাজ করতে পারবেন, যখন মনে হবে যে আপনি শুয়ে কাজ করবেন। এই ল্যাপটপটি টাচ স্ক্রিন, যার কারণে আপনি হচ্ছে মোবাইলের মতো করে স্ক্রল করে কাজ করতে পারবেন। এইচপি স্পেকট্রা, যারা বড় স্ক্রিনের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো ভালো একটি ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন ফোর কে রেজুলেশনের ল্যাপটপ এটি। যারা হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এটাতে হচ্ছে ডেডিকেটেড এক্সট্রা দুই জিবি গ্রাফিক্স আছে এবং আট জিবি। এছাড়াও এটা four K resolution fifteen fifteen point six inch display, backlight keyboard থাকছে। এটার কনফিগারেশন থাকছে হচ্ছে core i seven ten generation, five twelve S S D এবং সিক্সটিন জিবি র্যাম ভ্যারিয়েন্ট এটি। আর এটার শেপটি হচ্ছে ডায়মন্ড শেপ বলা হয়, অনেক প্রিমিয়াম শেপ দেখতেই পাচ্ছেন। আর এটা এক দেখাতেই সবারই পছন্দ হয়ে যায় ল্যাপটপটি। মার্কেট প্রাইস আছে আড়াই লাখ টাকা, আমরা সেল করতেছি অনলি বিরাশি হাজার টাকা। অনলি বিরাশি হাজার টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। Core i seven ten generation, five twelve S S D এবং sixteen G B RAM variant, backlight keyboard থাকছে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে। এছাড়াও থাকছে আপনার four K touch screen display three sixty degree, দেখতেই পাচ্ছেন। এছাড়াও এটা দিয়ে আপনার পোর্ট ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাবেন এই পাশে একটি, এ পাশে আরও একটি টাইপ সি পোর্ট আছে, ইউএসবি আছে। তাছাড়াও থাকছে H D M I, headphone jack, power button switch এই পাশে, এবং হেডফোন জ্যাক আছে, চার্জার পয়েন্ট আছে এখানে। তো দর্শক সরাসরি আমাদের কাছে আসতে পারেন এই ল্যাপটপটি নেওয়ার জন্য। আর এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে বাইরে থেকে আসা, আমাদের দেশীয় ইউজ না। এই কারণে এই ল্যাপটপটি দিয়ে আপনি হচ্ছে কাজ করার পরেও স্মুথনেস, নতুন নতুন একটা ভাব পাবেন। কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো বাইরে হয়তো বা ছয় মাস থেকে এক বছর ইউজ ম্যাক্সিমাম, আর এই ল্যাপটপ ল্যাপটপগুলো হচ্ছে অনায়াসেই দশ পনেরো বছর চালানো যায়। তো দর্শক, আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subhash arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন ফান ফ্যাক্ট টেকনোলজি। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।